আমরাও তো চাই আরাকানিদেরকে সেই করিডোর না দেয়, আমরাও চাই আমাদের বন্দর যাতে ডিপি ওয়ার্ল্ডের কাছে ছেড়ে না দেয়, কারণ এগুলোর গভীর ষড়যন্ত্র আছে। ডিপি ওয়ার্ল্ড দুবাইয়ের একটা বড় সংগঠন, সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন বন্দর পরিচালনা করে, কিন্তু এইগুলোর পিছনে একটা বৃহৎ শক্তির হাত আছে। আমাদের চট্টগ্রাম বন্দরটা চায়নার থেকে খুব কাছে, ভারতের থেকেও খুব কাছে। তো নানা কারণে আমরা চীনকেও সেই বন্দরে প্রবেশ দেই নাই, আমরা ভারতকেও সেই জায়গাতে প্রবেশ দেই নাই, আমরা আমেরিকাতেও কারো উসিলা করে ওই জায়গাতে তারা নোঙ্গর করবে এই জাতীয় সুবিধা আমরা দেওয়ার পক্ষে না। তো সেই জন্য আমরা সেটার প্রতিবাদ করি। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু লোক আছেন, তারা বিশেষ বিশেষ কিছু দলের বা একটা গ্রুপের পোষ্য হিসাবে কাজ করে। তো সুতরাং এরা এইভাবে পোষ্য হিসাবে কাজ করে যাতে দেশের স্বার্থকে বিনষ্ট করতে না পারে, সেই জন্য আমরা ঐক্যবদ্ধভাবে এটার প্রতিবাদ করেছি। আমি একজন মুক্তিযোদ্ধা, আমরা দেশ স্বাধীন করেছি। এই স্বাধীন দেশ আমরা কি অন্য দেশের কাছে কারো কাছে কর্তৃত্ব ছেড়ে দেওয়ার পক্ষে কথা বলতে পারি? আমরা কি এইরকম দালালি করতে পারি? দালালি যদি কেউ করতে চায় তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা হচ্ছে আমাদের একটা দায়িত্বের অংশ।